শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আবেদনটা করতে হয়। আবেদন করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনি সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক পাবেন বোয়েসেলের, সেই লিঙ্কটিতে ক্লিক করলেই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসলে আপনি দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আপনি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনি এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে আপনার পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এটাকে আপনি একটু পজ করে নিন, পজ করে এটার স্ক্রিনশট নিয়ে নিন এবং এটা ভালোভাবে আপনি পড়ে নিন আপনার কি কি যোগ্যতা লাগবে এখানে আবেদন করার জন্য। যদি যোগ্যতা না থাকা সত্ত্বেও আপনি আবেদন করেন তাহলে কিন্তু বোয়েসেল আপনার এগেনস্টে আইনত ব্যবস্থা নিতে পারে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আগে দেখে নেবেন আপনার যোগ্যতা আছে কিনা। এরপর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা পাসপোর্ট নাম্বারটি দিবেন শুরুতে, তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি নিচে বসিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। দেন দেখতে পারবেন আপনার সামনে আবারও একটি এরকম ডায়লগ বক্স চলে আসছে, আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন। দেন আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে শুরুতেই আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন। মনে রাখবেন পাসপোর্ট নাম্বার দেওয়ার সময় এখানে কিন্তু কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না। তারপর আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার নামটি লিখবেন, তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, এখানে আপনার ডেট অফ বার্থ দিবেন, এনআইডি কার্ডের নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন এবং এইখান থেকে ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট ক্যাটাগরি এটা সিলেক্ট করবেন। এখানে বেশ কয়েকটা অপশন পাবেন, এর ভিতরে সিবিটি দুই হাজার বিশ ক্যান্ডিডেট, ইউবিটি ক্যান্ডিডেট এবং এখানে আপনি নন গভর্নমেন্ট ইনস্টিটিউট ক্যান্ডিডেট এরকম একটা কিছু লেখা থাকবে। তো আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করবেন। যদি আপনার নন গভর্নমেন্ট কোনো ইনস্টিটিউট থেকে যদি আপনি কোরিয়ার ভাষা শিক্ষা গ্রহণ করেন তাহলে সেটা অবশ্যই সিলেক্ট করবেন। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, এখানে চুজ ফাইল, চুজ ফাইল লেখা রয়েছে। এইটা হচ্ছে শুরুতে আপনাকে এখানে আপনার পাসপোর্টের স্ক্যান কপি আপলোড করতে হবে, তার নিচে আপনার পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। এই জায়গাটিতে এসে অনেকে একটু সমস্যার সম্মুখীন হন। এইখানে আপনাকে কিছু নির্দিষ্ট নিয়ম মানতে হবে। নিয়ম হলো আপনার পাসপোর্টের যেই পাতাতে আপনার ছবি রয়েছে সেই পাতাটিকে শুরুতে আপনি স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে সেটাকে আপনি ক্রপ করবেন ছয়শো পিক্সেল বাই চারশো পিক্সেলে এবং এটার সাইজ রাখবেন সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোবাইট থেকে পঞ্চাশ কিলোবাইট। এবং আপনার পাসপোর্ট সাইজের ছবির ক্ষেত্রে আপনি একটি নির্দিষ্ট সাইজ মেনটেন করবেন, সেটা হলো দুইশো সত্তর পিক্সেল গুণ তিনশো পঞ্চাশ পিক্সেল এবং এটার সর্বোচ্চ সাইজ থাকবে পনেরো কিলোবাইট। পনেরো কিলোবাইটের উপরে যেন ফাইল সাইজ না হয়। এবার আপনি ফাইলগুলোকে সাইজ করে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে সেগুলোকে অ্যাটাচ করে নেবেন। যদি কারো ফাইল সাইজ কমাতে সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বোয়েসেলের আগের যে আবেদন প্রক্রিয়া ছিল সেই আবেদন প্রক্রিয়ার ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনার ফটো এবং পাসপোর্টের সাইজ কমিয়ে নেবেন। সেই ভিডিওটি দেখে আপনারা চাইলে আপনার ফটো এবং পাসপোর্টের সাইজ কমিয়ে নিতে পারেন। এবার আপনি নিচে দেখতে পারবেন ইন্ডাস্ট্রি সাব ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনার সাথে যেটা যায় বা আপনি যেটাতে আবেদন করবেন সেটা সিলেক্ট করে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আবার আপনার সামনে এরকম ডায়লগ বক্স চলে আসবে।
আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন। দেন আপনি দেখতে পারবেন এইখানে আপনি একটি সাবমিশন আইডি পেয়ে গেছেন এবং এই সাবমিশন আইডিটি আপনাকে সংগ্রহ করতে হবে। এই সাবমিশন আইডি দিয়েই আপনাকে বিকাশের মাধ্যমে টাকা দিতে হবে। এই সাবমিশন আইডি দিয়েই আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। যখন আপনি এই সাবমিশন আইডিটি পেয়ে যাবেন, সাবমিশন আইডিটি পাওয়া মানেই আপনার আবেদন সাবমিট হয়ে গেছে। এবার আপনি জাস্ট পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি সাবমিশন আইডিটিকে সংগ্রহ করবেন এবং আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনি চাইলে এটাকে কপি করে নিতে পারেন। এবার আপনি চলে যাবেন বিকাশে। বিকাশে যাওয়ার পরে এখান থেকে সিলেক্ট করবেন education fee. Education fee select করার পরে এখানে প্রতিষ্ঠানের নামের জায়গায় লিখবেন বোয়েসেল, তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে বোয়েসেল চলে আসছে। এখান থেকে বোয়েসেল সিলেক্ট করবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন আপনার সামনে সাবমিশন আইডি চাইবে, আপনি এখানে আপনার সাবমিশন আইডিটি দিয়ে পে করতে এগিয়ে যান, এই অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন অ্যামাউন্ট চলে আসছে, আপনাকে কত টাকা এখানে পে করতে হবে। আপনি অ্যামাউন্টটি দেখবেন এখানে ছত্রিশশো টাকার মতো। এবার আপনি এখান থেকে পরের ধাপে যাতে ট্যাপ করুন, এটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু পর্যাপ্ত পরিমাণের টাকা থাকতে হবে। এবার পরের ধাপে আসলে আপনি দেখতে পারবেন আপনাকে পিন নাম্বার দিতে বলবে। পিন নাম্বার দিয়ে আপনি সাবমিট করলে আপনার সামনে দেখতে পারবেন যে এটা পে হয়ে যাবে এবং রিসিট ডাউনলোডের একটি অপশন থাকবে, আপনি চাইলে রিসিটটি ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। তো এবার আপনি হোমে ফিরে যাই এটাতে ক্লিক করবেন, আপনার আবেদন সাবমিট হয়ে যাবে। এবার আপনার কাজ হলো অ্যাডমিট কার্ড ডাউনলোড করা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আবারও আপনি E P S dot BOESL dot gov dot B D ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন সাবমিট অ্যাপ্লিকেশন এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড। এবার আপনি এখান থেকে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। অ্যাডমিট কার্ডে ক্লিক করলে দেখতে পারবেন শুরুতে আপনার সাবমিশন আইডি দিতে বলবে। এবার আপনার পাসপোর্টের নাম্বারটি দিবেন, নিচে থেকে ক্যাপচা দিয়ে সাবমিটে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাচ্ছে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হলেই দেখতে পারবেন আপনার ছবি এবং আপনার এরকম একটি প্রবেশপত্র আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এবার চলুন আপনাদেরকে এই সার্ভার প্রবলেম টেকনিকের ভিতরে কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনি যে কাজটি করবেন, আপনার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে বেশ কয়েকটা ট্যাব আপনি খুলে নেবেন। এখান থেকে তিন চারটা ট্যাব খুলে নেবেন এবং প্রত্যেকটা ট্যাবের ভিতরে আপনি E P S dot BOESL dot gov dot B D এইখানকার যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি এন্টার করে রাখবেন। এবার খেয়াল করে দেখুন আমার এখানে কিন্তু আমি বেশ কয়েকটি ট্যাব খুলেছি। প্রত্যেকটা ট্যাবের ভিতরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে এবং সব জায়গাতে কিন্তু আমি ওয়েব অ্যাড্রেসটি এন্টার করে রেখেছি। এবার যখনই এখানে এরর আসবে আমি জাস্ট রিলোডে ক্লিক করব, তাহলেই দেখতে পারবেন এখানে রিলোড হবে। এভাবে রিলোড করতে করতে দেখতে পারবেন একসময় আপনার এখানে আপনার ফর্মটি চলে আসছে। এবার এখানে আপনার পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা দিয়ে সাবমিট করবেন, দেখতে পারবেন আবারও আপনার সামনে এরকম অপশন আসতে পারে। যদি এরকম অপশন আসে তাহলে কোনো সমস্যা নেই, আপনি এই ট্যাবটার ভিতরে বারবার রিলোড করবেন। বারবার রিলোড করতে করতে একসময় দেখতে পারবেন আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে, যেখানে আপনি ফর্মটি পূরণ করতে পারবেন। সেখানে যাওয়ার পরে আপনি সকল ডিটেলস দেওয়ার পরে আপনার পাসপোর্টটি যখনই এখানে আপনি অ্যাটাচ করবেন, অ্যাটাচ করে যখন সাবমিট করবেন তখন যদি এরকম অপশন আসে তারপরেও কোনো অসুবিধা নেই, আপনি বারবার রিলোড করতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত না অ্যাপ্লিকেশন সাবমিট লেখা আসবে ততক্ষণ পর্যন্ত আপনি রিলোড করতেই থাকবেন। এভাবে রিলোড করতে করতে একসময় দেখতে পারবেন আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। কিছু করার নেই, যেহেতু বোয়েসেল থেকে একটি নির্ধারণ করে দেওয়া হয়েছে যে নির্ধারিত একটা কোয়ান্টিটির পরে আর এই সাইটের ভিতরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাই যেহেতু প্রার্থী অনেক, সবাই কিন্তু ট্রাই করতেছে, যার কারণে কিন্তু সার্ভারে এই সমস্যাটি হচ্ছে। যদি আপনি এই সমস্যাটির ভিতরে কোনো দোকানে গিয়ে বসে থাকেন এবং দোকানদারও এরকম দেখবে যে একটা একটা করে আবেদন করতেছে, তাহলে কিন্তু আপনি এই বিশ হাজারের ভিতরে কিন্তু আপনি থাকতে পারবেন না। দেখতে পারবেন যে অটোমেটিক্যালি সেগুলো পূরণ হয়ে গেছে। এর জন্য আপনি দোকানে বসে না থেকে আপনি আপনার কম্পিউটার থেকে ভিডিওটি দেখে ঠিক এভাবে ট্রাই করতে থাকুন। আশা করি আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে।